আচ্ছা, কখন তুমি বুঝবা যে তুমি একটা ভালো ট্র্যাকে আছো, তুমি ভালো কিছু করছো? যখন দেখবা যে তুমি ভালো কাজ করছো তবুও তোমাকে হিংসা করছে মানুষ, কিন্তু ওই মানুষগুলো তোমাকে আসলে বাহবা দেওয়ার কথা ছিল, তোমাকে কনগ্রাচুলেট করার কথা ছিল। সো এই হিংসাটা কেন হয় তোমাকে একটু প্র্যাকটিক্যালি বোঝাই। ফর এক্সাম্পল, তুমি আছো এই জায়গায়, তোমার এক বন্ধু আছে এই জায়গায়, আর একজন আছে তোমার এই জায়গায়। তো তুমি এই জায়গায় আছো, তোমাকে নিয়ে কিন্তু চিন্তা করার সময় নেই যে তোমার থেকে উঁচু লেভেলে আছে। তোমাকে নিয়ে চিন্তা করে কে জানো? যে তোমার থেকে নিচু লেভেলে আছে। সো এই যে এই ক্যাটাগরির মানুষ হচ্ছে যে তোমাকে নিয়ে হিংসা করবে। তারা কখনো চাইবে না যে তুমি তাদের থেকে উপরে যাও, তারা চাইবে তুমি কিভাবে তাদের এই জায়গায় আসো। আর এই মানুষ তোমাকে নিয়ে চিন্তা করবে না, বরং যে কাজটা করতে পারে, তারা হয়তো তোমাকে হেল্প করবে মাঝে মধ্যে বিভিন্ন অ্যাডভাইস দিয়ে যে তুমি কিভাবে এই জায়গায় আসবা। আর এই ক্যাটাগরির মানুষ কি করবে, তোমাকে কিভাবে এই লেভেলে নিয়ে আসা যায়। সো এই লেভেলে নিয়ে আসার জন্য তোমার ভালো কাজগুলো নিতে পারে না তাদের জলে। তুমি ভালো কাজ করো, তোমার তোমার এই কাজগুলো নিতে পারে না তাদের জলে। হুম সো তাদের জ্বলুক, জ্বলতে থাকুক, প্রচুর জ্বলুক, জ্বলতে জ্বলতে ওদের হচ্ছে জলাতঙ্ক রোগ হয়ে যাক, তবু তুমি তোমার জায়গা থেকে নড়বা না। Mind it.